Good morning guys, welcome back to my another video. আজ হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, যেখানে গ্রাম বাংলার পটচিত্র রয়েছে। সকাল সকাল মনটা ভালো হয়ে গেল। এসেছিলাম একটু ইকো পার্কে। এই দিনগুলোর কথা খুব ভালো করে মনে পড়ে যায় যখন বাবা মার হাত ধরে যেতাম জামা কাপড় কিনতে। তো আজকেও একটু প্ল্যান রয়েছে ওরকমভাবে একটু শপিং করতে যাওয়ার, তবে আমাকে একাই যেতে হবে। অলরেডি অনেকগুলো জামা কিনে ফেলেছি, তবে টুকটাক কিছু কেনাকাটা করার রয়েছে। দেখি কতদূর কি হয়। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব এক্সাইটিং হতে চলেছে। এখান থেকে স্টার্ট করা যাক। কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা না, আমার এখানে এসে খুব ভালো লেগেছে ব্যাকগ্রাউন্ডটা। তোমাদেরকে তো দেখালাম এটা পুরোটা। এটা তোমরা কোথায় পাবে বলো তো? ইকো পার্কে আসতে হবে। ইকো পার্কের 6 নম্বর গেট থেকে তোমাদেরকে ডিরেক্ট ঢুকতে হবে, তাহলে ঠিকঠাকভাবে তোমরা এখানটা আসতে পারবে। আর কোনো দিকে দেখবে না, সোজা চলে আসবে, দেখতে পাবে বা হাতেই রয়েছে ঠিক বাস স্ট্যান্ডের আকারে এরকম একটা বসার জায়গা। তো তোমাদের ভালো লাগবে আশা করি।
100 করে, 100 করে, 100 করে, 100 করে।
কত সেল দিচ্ছে তোমরা নিজেরাই চোখে দেখে নাও। তবে আমি আর কিছু বলবো না, এখন খিদে পেয়েছে, যাবো হচ্ছে ফুচকার দোকানে। কত করে এগুলো? Table cloth? যুদ্ধ করে এখন কিনে নিয়ে যাচ্ছি গড়িয়াহাট থেকে জিনিসপত্র। একটা ব্যাগ কিনলাম, মোবাইলের ফোনের কাভার চেঞ্জ করেছি, ওপরের গ্লাস চেঞ্জ করেছি, এই সমস্ত কিছু করতে পেরেছি। ঠেলা সামলেই এখন ফিরবো।
মানে সব কিছু করেছি এই লাস্ট 1 ঘন্টার মধ্যে, 5:30টার মধ্যে এত ভিড় হয়ে যাবে এটা এক্সপেক্টেডই ছিল না, কারণ আমি গত 2 থেকে 3 বছর ধরে আসছি, এরকম ভিড় আমি কিন্তু দেখিনি এই টাইমে। এরপর আরও ভিড় হবে। একবার এসেছিলাম, সেখানে বলছিল মুঠো তুললে 10 টাকা, এইরকম সেল হয়। তো যারা মিস করছো, যাদের প্ল্যান রয়েছে আসবে, তারা এসো প্লিজ, ভীষণ মজা হয়। যারা সেলের জামা কিনতে পছন্দ করো বা সেল থেকে জিনিসপত্র কিনতে পছন্দ করো, তাদের জন্য অ্যাকচুয়ালি গড়িয়াহাটের এই দিনটা। এই একটা ব্যাগ কিনলাম, এই ব্যাগটা 100 টাকা নিল সেলে। আমি জানি না কোয়ালিটি তো খুব একটা বেশি আমি এক্সপেক্ট করছি না, বাট প্রিন্ট আমার খুব পছন্দ হলো, তো সেই জন্য নিয়েছি। সাইডে এরকম একটা এ রয়েছে, হ্যান্ডেল রয়েছে, যেটা তুমি ওই কাঁধে ঝোলাতে পারবে বা হাতেও ছোটো করে নিতে পারবে। ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, ছোট্টখাট্ট, কোথাও টুকটাক যাওয়ার জন্য একদম পারফেক্ট। আর এই দেখো, এই হচ্ছে একটা নতুন জিনিস, এই ইয়েটা আমি নিয়েছি, কাভারটা আমি নিয়েছি, রেড কালারের কাভার। প্রথমে ভাবছিলাম নেবো কি নেবো না, তারপর ভালোই লাগলো, কালারটা খুব ব্রাইট লাগলো, সেই জন্য নিয়ে নিলাম। আর একদম সিম্পল। আর যেটা করেছি সেটা হচ্ছে যে মোবাইলের ওপর গার্ড লাগিয়ে। এখনও তোমরা দেখো দুটো সাইডে দেখলে বুঝতেই পারবে প্রচুর লোকজন আজকে রাস্তায় নেমে পড়েছে শপিং করার জন্য, লাস্ট দিন পয়লা বৈশাখ। আর যারা হচ্ছে তোমার সেলার মানে বিক্রেতা দোকানদার, তারাও আজকে সমস্ত স্টক ক্লিয়ার করে দেয়, সেই জন্য আজকে প্রচুর কম দামের মধ্যে সমস্ত জিনিসপত্র ছেড়ে দেয়। মানে এটা তো আমি এখনের কথা বলছি, 5:30টার কথা। তোমরা যদি এরপর আসো, মানে ধরো মোটামুটি 9টা 10টার মধ্যে মোটামুটি সব ধুয়ে মুছে সাফ, কিন্তু তোমরা যদি 8টা 9টা 7টা এই টাইমটা আসো আজকের দিনে, তো ভালো জিনিস কিছু পাবে কি পাবে না আমি বলতে পারছি না, বাট তুমি অনেক কিছু দেখতে পাবে। মানে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম দামে জিনিসপত্র বিক্রি করা হয়, যেটা তুমি আনএক্সপেক্টেড। বাট আমি বলবো কি ওই কোয়ালিটিগুলো খুব একটা ভালো হয় না, তুমি ঘরেও পরতে পারবে না, যদি বেছে নাও তাহলে পরতে পারবে। সব মিলিয়ে আজকে অনেক কষ্ট করে সেলের মার্কেটিং করে এখন ফিরছি ধাক্কা ধাক্কির মধ্যে। প্রথমে গিয়ে তো আমি মানে ভিডিও করতে ভুলেই গেছিলাম কি এত ভিড়, কারণ ফোনই বের করতে পারছিলাম না, কারণ প্রচুর লোক চারিদিকে থাকে, এবার কে কখন ফোন কিভাবে হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যাবে আজকালকার যা দিন, সেই জন্য বের করতে পারছিলাম না। তো আলটিমেটলি ধপ করে যখন মনে পড়লো যে আমি তো ভিডিও করতে ভুলে গেছি আজকে, তখনই বের করে ভিডিও করা শুরু করলাম। কি জানো তো, অ্যাকচুয়ালি আজকেই যে আমি কেনাকাটা করছি সেটা কিন্তু নয়, আর এর আগেও আমি অলরেডি কেনাকাটা করে নিয়েছি, তাই এটা ভাবছি যে আজকে যখন বাড়িতে যাব মা কি বলবে, তার কারণ আমিও অনেকগুলো জামা কিনে নিয়েছি অলরেডি, জানো তো, মানে জিন্সের প্যান্ট কিনে নিয়েছি একটা, আর একটা প্যান্ট কিনেছি ব্ল্যাক কালারের একটা ফর্মাল প্যান্ট, আরও অনেক কিছু কিনেছি। তার এখানে রিফ্লেক্ট হচ্ছে, চশমাটা খুলে নিই তাহলে বেটার আসবে। তো অনেকগুলো জিনিস কিনে নিয়েছি, আরও কি 3 4টে 5টা kurti কিনেছি, আর তারপর আরও অনেক কিছু কিনেছি, মানে সত্যি অনেকগুলো জিনিসপত্র কিনেছি। এখন ভাবছি যে আমি বাড়িতে যদি যাই আমাকে মা বলবে যে ফেলে দে সব জামা কাপড়গুলো ফেলে দে। আমি কি করে এটা নিয়ে যাবো? আমার পক্ষে এই মুহূর্তে ব্যাগে ঢুকিয়ে রাখতে হবে, কারণ আমি কিনে তো ফেলেছি, এখন ভাবছি এটা আমাকে দেখে মা কি বলবে। তার কারণ আমাকে মা লাস্ট ওয়ার্নিং দিয়েছিল আগের দিনই, যেদিন আমি ওই 8-9খানা জামা কাপড় কিনে নিয়ে গেছিলাম, বলেছিলাম যে মা আর কিনবো না, পয়লা বৈশাখের শপিং এখানেই হয়ে গেছে। কিন্তু এই সেলটার কথা মাথায় আসলে আমার তখন মনে হচ্ছে যে একটুই তো কিনবো, আর এখানে তো আর গড়িয়াহাটে খুব দামি জামা কাপড় আমি কিনবো না, তো অল্প অল্পের মধ্যে আমি অনেকগুলো জামা কাপড় কিনতে পারবো। তো সেই জন্য ভাবছিলাম এখন তো কিনে নিয়েছি, কি হবে জানি না, মা আবারও কিছু একটা বলবে যে কেন কিনলি। যাই হোক আমি কী করবো, আমার খুব কিনতে ইচ্ছা করছিলো, তাই আমি চলে এসেছি গড়িয়াহাটে। আর গড়িয়াহাট থেকে এখন বাড়িও যাচ্ছি, জানি না এখন কপালে কি নাচছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এখন বাড়ি ফিরবো, গিয়ে ফ্রেশ হবো। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।